আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। সকালের নাস্তা খাওয়া শেষে সংসারের যে টুকিটাকি কাজগুলো থাকে, ধোয়া ফাকলা, সেগুলো সবই করেছি। এদিক দিয়ে শরীরটাও বেশি একটা ভালো ছিল না, প্রচণ্ড মাথা ব্যথা আমার। শরীর এত খারাপ, তাও শুয়ে বসে দিন কাটাতে একদমই ইচ্ছে করে না। রান্নাবান্নার পাশাপাশি ঘরেরও টুকিটাকি কিছু ধোয়া মোছা কাজ না করলে সব পড়েই থাকে। যেহেতু আমার একা সংসার, আমার একাই নিজের হাতে সব কিছু করতে হয়, তো সেজন্য কার দিকে অপেক্ষা করে বসে থাকবো। তো শরীর খারাপ নিয়েও আমি টুকটাক কাজগুলো নিজের হাতেই করে শেষ করে রাখি, নিজের শরীরের শান্তি, মনের শান্তির জন্য, এটাই আর কি। তো সমস্ত কাজে যেটুকু না করলে নয় সেগুলো করে ঠিকঠাক করে রেখে তারপর দুপুরে খাওয়ার জন্য রান্না বসিয়ে দিয়েছি। এই তো এক চুলায় ভাত বসিয়ে দিয়ে পাশের চুলায় ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিম ভুনা করব এটা ভেবে। আর বাসায়ও বেশি কিছু একটা বাজার নেই, বাজার করতে হবে। মাছও শেষ পর্যায়ে আর কি, শেষের দিকে। আর কাঁচা যে সবজি, সবজি বাজারও শেষ। তো নিয়ে আসবে, আমার মেয়েকে নিয়ে ভার্সিটিতে গেছে ওর আব্বু, তো আসার সময় যাই চোখে পড়বে সামনে নিয়ে আসবে আর কি। তো এদিক দিয়ে আমি ডিমগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। এভাবে একটু ভেজে রান্না করলে আর কি, ভুনা করলে খেতে বেশি ভালো লাগবে। তো সে কারণে ভেজে তুলে রেখে তারপর পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, ডিম ভাজা যে তেল ছিল সেগুলোর সাথে আরও একটু তেল এখানে দিয়ে দিলাম। এখন এগুলো এই তেলের মধ্যে একটু ভেজে নিব। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ডিমও একটু হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। তো এখানেও পরিমাণ মতো লবণ দিলাম। আমার একটা অভ্যাস কি, আমি রান্নার সময় প্রথমে লবণ দিয়ে দেই, এটা আমার একটা অভ্যাস সব সময়। তো প্রথমে লবণটা দিলে হয় কি, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয় আমার মনে হয় আর কি। সেজন্য আমি প্রথমে পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ পরে লবণটা দিয়ে দিই, তো মনে হয় একটু তাড়াতাড়ি হয় আর কি। তো এভাবে পেঁয়াজ তেলের উপরে ভেজে নিব। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিব। আদা রসুনও শেষ আমার, এখন আমি এখানে আদা রসুন পেস্টও দিব না। ডিম এমন সহজ একটা রেসিপি, ডিম রান্না যে কোনোভাবে ডিম ভেজে রান্না করে খাওয়া যায়। ডিমে আর অন্য বেশি মশলা না দিলেও চলে, তো দিলে থাকলে দিলে তো সমস্যা নেই, আর না দিলেও চলে। তো এখানে পরিমাণ মতো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে এই মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে মশলা কষিয়ে তারপর ডিম দিয়ে দিব। মশলা ভালো করে কষিয়ে তারপর এখানে আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। ডিমও এই মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর এখানে জলের পানি দিয়ে দিলাম। এই ডিমগুলো একটু বোনা টাইপের হবে, তো সে কারণে জলের পানিটা পরিমাণ মতো দিয়েছি। সাথে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, তাহলে ডিমের প্যাকাশে গন্ধটা আসবে না, খেতে ভালো লাগবে আর কি, জিরার সুঘ্রাণ বের হবে খেতে। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, তারপর একটা বাটিতে বেড়ে নিলাম খাওয়ার জন্য। বলেছিলাম না আমার হাজব্যান্ড বাসায় আসার সময় কিছু না কিছু তো নিয়ে আসবে চোখের সামনে পড়লে। তো বাসায় আসার সময় এই যে মাছ নিয়ে আসলো, ইলিশ মাছের বাচ্চা। তো আনার সঙ্গে সঙ্গে বলতেছে এখান থেকে মাছ ভাজি করো, গরম গরম মাছ ভাজি খাবো। তো এখান থেকে দুই তিনটা মাছ কাটছি, তো দুইটা এভাবে বড় করে ভাজি করে নিয়েছি। আবার মূলার শাক নিয়ে আসছে, সেগুলোও ভাজি করলাম।
এই তো সব কিছু মিলাই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।